নমস্কার সবাইকে, Piya with Finland ব্লগটিতে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজ হচ্ছে পুরোনো বাড়িটা ছেড়ে দিয়ে নতুন বাড়িতে যাওয়ার পালা। তাই সকাল সকাল উঠেছি, সকাল মানে ভোর ভোর উঠেছি, কারণ একদিনেই সমস্ত গোছগাছ করে বাড়িটা ছাড়তে হবে। আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ফ্রিজের ভিতরে 4টে ডিম আর 2-3টে কমলা লেবু পড়ে রয়েছে। তো আজকে যেহেতু রান্নাবান্না প্রায় হবেই না ধরুন, কারণ বাসনপত্র যা কিছু আছে সবই এখনই প্যাক করে নেব। তাই ভাবলাম এগুলোকে কী করে নিয়ে যাব, একটা কেক বানিয়ে নিই। ব্যাটার করতে গিয়ে দেখলাম দুটো কেকই হয়ে গেল। আর এই কমলা লেবুর কেকটা খেতে ভীষণ টেস্টফুল হয় এবং ভীষণ হেলদি। তো কেকের রেসিপিটা আপনাদেরকে অন্যদিন শেয়ার করবো, আজকে আর পারলাম না। তো যারা আমাকে আগে থেকেই জানেন বা চেনেন তারা তো জানেন যে দেশে আমার একটা বেকারি ছিল, আর আমি ওখানে অনেক কেক বানিয়েছি, অনেক সেলও করেছি। তো অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন কেকের রেসিপি শেয়ার করার জন্য। আসলে আমি যখন দেশ থেকে আসি, আমার কেকের যে জিনিসপত্র আমি সেরকমভাবে কিছু নিয়ে আসিনি। তো এবার যখন যাব তখন আমি কেকের জিনিসপত্র সব নিয়ে আসবো এবং আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কেকের রেসিপিগুলো। তো যাই হোক, এই কেকটা বানানোর জন্য আমার সেরকম কোনো সরঞ্জাম প্রয়োজন হয়নি। এটা আমি একদিন আপনাদেরকে বানিয়ে দেখাবো। খুব ভালো হয় খেতে এবং খুব স্পঞ্জিও হয়। আর আজ যেহেতু সারাদিন সেরকমভাবে খাওয়া দাওয়া হবে না, তাই ভাবলাম কেকটা একটু থাকলে মাঝে মাঝে খিদে পেলে এটা খাওয়া যাবে। আর হয়তো বাইরেই লাঞ্চ করতে হবে আজকে, কারণ এই এখানকার নিয়ম হচ্ছে আপনি যে বাড়িতে যাচ্ছেন সেটা যেমন আপনাকে পরিষ্কার করতে হবে না, একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেবে ওরা। তো আপনি যখন ছাড়বেন তখন আপনাকে যেন বাড়িটা ওই ঘড়ির দিকে তাকাইনি যে গোছাগাছি করতে করতে কটা বাজে, দেখছি 2:30 বেজে গেছে। ছেলেটা সকাল থেকে কেক, কলা, চকলেট এসব খেয়ে রয়েছে। তাই আবার লাঞ্চ করতে আসলাম ওর পছন্দের জায়গা কেএফসিতে, ওর এটা ফেভারিট জায়গা। তো এখানে আজকে লাঞ্চটা করলাম, নাহলে তো উপায় নেই, এখানেই খাবে বলেছে ও। ঢুকতে ঢুকতে গাড়িওয়ালা ফোন করছে যে আধ ঘন্টার মধ্যে আমরা আসছি, আপনারা কি বাড়িতে আছেন? তো আমরা বললাম ঠিক আছে, আমরা খেতে বেরিয়েছি, আপনি আসুন, আমরা চলে যাব। এই কোনো রকমে আর কি মুখে গোজা। বাড়িতে ঢুকেই দেখছি উনিও চলে এসেছেন। তারপরে তাড়াহুড়ো করে যেসব জিনিসগুলো গোছানো ছিল সেগুলো আগে তোলা হলো, যেগুলো গোছানো নেই সে কোনো রকমে ব্যাগে ট্যাগে এটা সেটা বেঁধে টেঁধে গাড়িতে তুলে দেওয়া হলো। তারপরে নতুন বাড়িতে সেই জিনিসগুলোকে নামিয়ে দিয়ে তারপর দিনকে সকালবেলা এসেছি এই পুরোনো বাড়িটাকে পরিষ্কার করতে, কারণ আমাদেরকে এই বাড়ি পরিষ্কার করেই দিতে হবে, কারণ আমরা যে বাড়িতে ঢুকেছি ওটাও পরিষ্কার। আর ইনভেস্টিগেশন করে গেছেন, উনি বলে দিয়ে গেছেন যে আপনার বাড়ি সুন্দর আছে, খালি মেঝেগুলো পরিষ্কার করে দিয়ে যাবেন।
এখানে একটা মজার বিষয় হলো, যে কোম্পানি আপনাকে বাড়িটা দিয়েছে, তারা তো বাড়ি ছাড়ার এক সপ্তাহ আগে আপনাকে ইনভেস্টিগেশন করতে আসে বাড়ি, মেল পাঠায় তারা যে তারা ইনভেস্টিগেশন করতে যাবে, তো সেটা বলে বলে রাখে আর কি, সে যখন খুশি আসতে পারে। তো হঠাৎ করে একদিন দেখছি ডাইনিং টেবিলে লেখা রয়েছে একটা কাগজ, সেখানে লেখা আছে যে আপনার বাড়ি সব পরিষ্কার, খালি মেঝেটা পরিষ্কার করতে হবে। তো আমি ভাবছি কখন এলো, কখনই বা দিয়ে গেল। তো হাজব্যান্ডকে বলছে যখন আমরা কেউ ছিলাম না তখনই দিয়ে গেছে। তখন আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা তাহলে যে দিয়ে গেল তো চাবি কোথায় পেলো, তালা তো দেওয়া ছিল বাড়িতে। তো বলে ওদের কাছে নাকি মাস্টার কি থাকে, ওরা যখন তখন তোমার বাড়ি ঢুকতে পারে, দেখতে পারে, সব কিছু করতে পারে। তো এখানকার মানুষ কতটা বিশ্বাসযোগ্য এ থেকে প্রমাণিত হলো। পুরোনো ঘরটা পরিষ্কার করে আমরা ওই চাবিটা হ্যান্ড ওভার করে দিয়ে আসলাম কোম্পানির হাতে। তারপরে নতুন পাড়াতে আমরা হাঁটা পথেই আসছি, কারণ ওখান থেকে আমাদের বাড়িটা ওই 10 থেকে 15 মিনিটের দূরত্ব, ওই পুরোনো বাড়ি থেকে নতুন বাড়িটা। তার জন্য আমরা হেঁটেই আসলাম, আর বাসও পাওয়া যায়, কিন্তু হেঁটেই আসলাম। আর পাড়াটার পিছন দিয়ে ঢুকলাম, কারণ তাহলে আপনাদেরকে পাড়াটা পুরোটাই দেখাতে পারবো, কারণ সামনে দিয়ে ঢুকলে প্রথমেই আমাদের বাড়িটা পড়ে যায়। এটা হচ্ছে আমাদের পাড়াটা অনেকটাই বড় এবং খুব শান্তশিষ্ট। আর এখানে বাড়িগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন বহুতল নয়, এখানে লম্বাও হয়ে বাড়িগুলো রয়েছে। তো এই একটা বাড়িতে আপনার দুটো করে অ্যাপার্টমেন্ট রয়েছে, একতলা। কিন্তু আমি আবার যে বাড়িটা পেয়েছি ওটা আবার দোতলা। তো আমি থাকি নিচের তলায়, উপর থেকে অন্যজন থাকে। আর এখানে অ্যাপার্টমেন্টগুলো ভীষণ বড় বড়, তাই এখানে প্রত্যেকটা অ্যাপার্টমেন্টেই ফ্যামিলি থাকে। ওখানে যেমন স্টুডেন্ট থাকতো বেশিরভাগ আর কাপলস থাকতো, কিন্তু এখানে প্রত্যেকটা অ্যাপার্টমেন্টেই ফ্যামিলি থাকে। দুটো করে হয় বাচ্চা, কারো একটা বাচ্চা, কারো তিনটে বাচ্চা, এরকম। আর পাড়াটার ভিতরে যেদিন প্রথম দিন দেখতে আসি যে বাড়িটা কোথায় পেয়েছি, জায়গাটা দেখে আসি, তো দেখি এখানে খরগোশ চড়ছে বড় বড়, আর বড় বড় তিতির পাখি। তো সেগুলো আপনাদেরকে অবশ্যই দেখাবো যখন এখানে আছি, এখানকার পরিবেশটা আপনাদেরকে দেখাবো। আর সবচেয়ে ভালো ব্যাপার হলো কি, যে আমার বাড়ির সামনে না বাচ্চাদের একটা পার্ক আছে, সব বাচ্চারা এখানেই খেলে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, অন্যদিনকে আমার বাড়ির ভিতরটা দেখাবো আপনাদেরকে। তো কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। নমস্কার।